শ্রী গুরু চরণ পদ্ম সরি মনে মনে, কোটি কোটি প্রণমিনু তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া শরণ, চতুর্বর্গ ফল যাহে লোভী অনুক্ষণ। বুদ্ধিহীন জনে ওহে পবন কুমার, ঘুচা মনে যত ক্লেশ বিকার। জয় জয় মহাবীর হনুমানের জয়, শরণ লইনু প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোর আর কারে ডরি।
ওং বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ অদ্য মাঘে মাসি শুক্লে পক্ষে শুভ দ্বিতীয়ায়াং তীর্থ শাণ্ডিল্য গোত্র শ্রী, নিজের নাম দেব শর্মা। এতদ গ্রামগুলোর নাম বলুন। গ্রামস্থ নরানাং নারীনাং সর্বেষাং জনানাং চাঁদা দাত্রীনাঙ্ক সর্বত সর্বা পচ্ছান্তি পূর্বক শ্রী শ্রী সীতা রামচন্দ্রয় চরণাশীষ প্রাপ্তি সহিত শ্রী শ্রী বজরঙ্গ বলি দেবতা শ্রী মন্দির ভিত্তি স্থাপন নিমিত্তক ভীত পূজা সহিত এতদ বাস্তুস্থ সর্ব দোষৌপশমন নিমিত্তক বাস্তুযাগ কর্মণি পূজা পাঠ জপ দান হবনাদি কর্ম করণায়
তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন, ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে। মহাবীর তব নাম যেই জন স্মরে, রোগ নাশ করো আর সর্বপীড়া হর। মহাবীর নাম যে বাসরে নিরন্তর, সংকটতে হনুমান উদ্ধার করিবে, তাহার চরণে যে বা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যে বা মন প্রাণ দিবে, এ জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছু রয়, সকলই সিদ্ধ হয় তোমার কৃপায়। রাম রামায়ণ আছে তব নিকটে, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই। তোমার ভজন কইলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই রামের চরণ, এই সার কথা সব শোনো ভক্তগণ। সব ছাড়ি বলো সবে জয় হনুমান, হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান। সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে, যেই জন হনুমন্তে স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চালিসা যে করেন পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করেন সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস। মনের মন্দিরে প্রভু কর সদা বাস মনের মন্দিরে, প্রভু কর সদা বাস। পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, শ্রীরাম লখন জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ। পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগত চালিশা হেথায় সমাপন হয়, পদে থাকে যেন মতি, পদে থাকে যেন মতি, পদে থাকে যেন মতি। জয় জয় মহাবীর হনুমানের জয়, জয় জয় মহাবীর হনুমানের জয়, জয় জয় মহাবীর হনুমানের জয়।